এই মুহূর্তে আমি আছি মানিকগঞ্জের সেই ঐতিহাসিক তেওতা জমিদার বাড়িতে। মানে ভয়ঙ্কর কিন্তু এটা নামাটা, দেখেন ওরা কিভাবে নামছে। এইরকম সিঁড়ি দিয়ে কিভাবে মানুষ উঠতো। আমাদের দেশের পতাকা এবং সবার আগে দেশ, এটা মনে রাখবা যে ঠিক এই জায়গাতেই প্রমীলা দেবীর প্রতি নজরুল লিখেছিলেন, তুমি সুন্দর তাই চেয়ে থাকি। তেওতা জমিদার বাড়িতে হাঁটছি আর দেখছি কত পুরনো একটা বাড়ি। আর এই বাড়ি আমাকে দুইজন দেখাচ্ছে, তার একজন এই পাশটায় আছে, এই যে জন্নুন, আরেকজন আমার ক্যামেরা ধরে আছে, এই তো আলমাস। ভাইজান কি রান্না করছেন? কই মাছ? মানে দুপুরের খাবার? আরিচা ঘাট থেকে এই ফেরিগুলো যাবে নগরবাড়ি ঘাটে। নগরবাড়ি ঘাট কোন দিকে আমি আসলে বলতে পারবো না।
আমার যাত্রা শুরু হয় ঢাকার গাবতলী বাস স্ট্যান্ড থেকে। রওনা হই মানিকগঞ্জের আরিচা ঘাটের উদ্দেশ্যে। যাচ্ছি শিবালয় উপজেলার তেওতা গ্রামে। ইতিহাস সমৃদ্ধ এই গ্রামটিতেই তিনশো বছর আগে নির্মাণ করা হয় একটি জমিদার বাড়ি। কালের বিবর্তনে যা আজ পরিচিত তেওতা জমিদার বাড়ি নামে। আরিচায় বাস থেকে নেমে অটোরিকশায় যেতে হয় তেওতায়। জমিদার বাড়ির সামনে যেতেই মনটা খারাপ হয়ে গেল। একেবারে ধ্বংসের মুখে এই স্থাপনাটি। আমরা কবে বুঝতে শিখব, কবে সংরক্ষণ করতে শিখব আমাদের ইতিহাস ও পুরাকীর্তিগুলো? কাছ থেকে দেখার জন্য এগিয়ে যাচ্ছি জমিদার বাড়ির দিকে। একজন ভয় দেখালেন।
কিসের ভয়?
ওই উঠতে উঠে মনে করেন বাইনে গেছে কি এনে।
মানে মানে ভেঙে যাওয়ার ভয়?
হ্যাঁ না, আর আপনি মনে করছেন অন্যরা।
আর কোনো ভয় নাই তো? না, বলছি যে ভূত জিনের ভয় আছে কিনা।
না না না, ওই না, দিনটা কেন নরম হয়ে যাচ্ছে না, ওই পাড়া দেওয়া দিস, এই যে আছে না, পাড়া দিল গেল একবারে।
হ্যাঁ, অনেকটাই নরম হয়ে গেছে। হুম হুম হুম।
আমার এই উঠতে সাহস হয় না,
আপনারা ওঠেন না? না,
উঠছি আগে।
এনে উপরে দেয়া থাকতে ভালো।
হ্যাঁ, ভেঙে ভেঙে যাচ্ছে।
এনে এই যে সাইডে পাড়া দিলে এনে পড়লেই। হ্যাঁ।
ধ্বংসাবশেষ হয়ে পড়ে থাকা অন্দরমহলের পাশেই খেলা করছিল একদল শিশু। একাই ঘুরতে গিয়েছি, কিন্তু এই জায়গাটা একা ঘুরে মজা পাওয়া যাবে না বলে মনে হচ্ছিল। সঙ্গী প্রয়োজন, তাই সঙ্গী বানালাম। তারপর ওদের নিয়ে পুরো বাড়ি ঘুরতে শুরু করলাম।
এই মুহূর্তে আমি আছি মানিকগঞ্জের সেই ঐতিহাসিক তেওতা জমিদার বাড়িতে। আজকে এই তেওতা জমিদার বাড়িটা আমরা ঘুরে দেখব, আর আমাকে এই বাড়িটি ঘুরে দেখাবে, তোমার নাম যেন কি? আলমাস। আলমাস এই বাড়িটা আমাকে ঘুরে দেখাবে। আলমাস, আমরা প্রথমে কই যাব?
উপরে দেন
জন্য জন্য তোমার নাম জন্য?
জন্য
জন্য না? হ্যাঁ, তোমরা দুজন আমাকে দেখাও।
ডাক করে
এটা কি ছিল? এটা
এটা রাজা বাড়ি।
রাজাদের বাড়ি না?
এই যে উপরে।
তোমরা কি বন্ধু?
হ্যাঁ হ্যাঁ।
তাই তোমরা আমার বন্ধু হবা? কেন?
আপনি যখন কইতেছেন।
ওকে, তাহলে আমরা বন্ধু, হাত মিলাও। এই যে আমার নতুন ফ্রেন্ড ও হচ্ছে আলমাস, ও হচ্ছে জুন্নুন। ওকে, এদিকে যাওয়া যাবে কোথাও?
নামা যায়, নামা যাইবো।
না, আমি ওই পাশে যাবো কিভাবে আমরা?
ওই ওই পাশে যাওয়া যাবে, ওই যে অনেক ঠিক আছে।
চলো তো, তোমরা আমাকে দেখাও কোথায় কি। ভয়ঙ্কর দেখেন, সিঁড়িতে নামছি, ওরা দুইজন আমাকে ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছে সব।
আপনি যে উঠবেন না, ওই যে অনেক দাঁড়ানে।
হ্যাঁ, আগে এটা দেখি, এটা দেখবো না আগে।
এই যে এদিকে আসেন, এই যে এই যে এন্দা আছে, এন্দা আছে। ওই যে ওই মাথা বিনা, ওই না এন্দা।
এই যে, এই যে কি,
এই কোন রান্দি আছে।
এই তাই
ওই তো কোন কালার আছে।
এখানে কঙ্কাল? কি বলো, কেমনে কি ছিল এখানে?
এন্দা রাজারা পলাইছে।
রাজারা পলাইছে এদিক দিয়ে। আমরা কোথায় যাবো? কোন দিক দিয়ে?
এন্দা এন্দা চলেন।
চলো চলো, তোমরা আগে চলো।
যা
জমিদার বাড়ি। তোমরা রাতে আসো এখানে?
না, দাঁড়াই।
রাতে ডরাও? কিসের ভূত জিন আছে? যাও ওইদিকে।
যত দেখি তত মুগ্ধ হই। সেই সময় কতই না বিলাসিতা আর আভিজাত্য ছিল বাড়িটির। ইতিহাসটা সংক্ষেপে জানিয়ে রাখি আপনাদের। সপ্তদশ শতকে পাঁচু সেন নামের দরিদ্র কিশোর তামাকের ব্যবসায় বিপুল অর্থ সম্পদ অর্জন করে দিনাজপুরের কোনো একটা জমিদারি কিনে পঞ্চানন সেন নামে পরিচিতি লাভ করেন। সেই পঞ্চানন সেনই এই জমিদার বাড়ির মূল প্রতিষ্ঠাতা।
বাড়িটিতে সব মিলিয়ে পঞ্চান্নটি কক্ষ।
হ্যাঁ দেখো এই এই ডিজাইনগুলো দেখো, এই কারুকাজগুলো দেখো কত সুন্দর, এখনো এরকম আছে দেখছো? হ্যাঁ কালারটা নষ্ট হয়ে গেছে না, কত আগের কাজ।
কালারই
এই কাজগুলো দেখো, এই কাজগুলো কিন্তু, এই কাজগুলো এখনো এরকমই আছে। ওই দেখো ফুলগুলো। আমরা এখন আরেকটা ভবনে যাব। এই ভয়ঙ্কর তো এটা,
আসেন
তোমরা কিভাবে গেলা? ধরো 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 ক্যামেরা ধরো,
আসেন, কিছু হবে না,
ধরো ধরো তুমি ধরো। হ্যাঁ ইয়া,
আসেন। আপনারা আমি কি তাই আপনার তো চিনে না। ওই যে
পুরো মানে বাড়িটি এখন প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
কোনে গেল?
সিঁড়ি কোথায়? এই ওর নাম কি? ও যুক্ত হয়েছে আমাদের সাথে। তোর নাম কি? ইব্রাহিম। এটা উপরে যাওয়া যায়? ওরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছে?
এই যে কর্নার
কোথায় যাচ্ছি আমরা? ও একদম হচ্ছে আমরা এই পাশটায়। তোমরা একটু এই পাশটা, তোমাদের ছবি নেই, আসো তো এখান ধরো, এখান ধরো। এই যে মানে ভয়ঙ্কর কিন্তু এটা নামাটা। দেখেন ওরা কিভাবে নামছে। এইরকম সিঁড়ি দিয়ে কিভাবে মানুষ উঠতো। এত চেপা চেপা মানে সিঁড়ি। এই সময় মানে তিন চারশো বছর আগে এই সিঁড়িগুলো ব্যবহার করা হতো। চলো চলো চলো, আমি পারবো, এবার পারবো, চলো। ইয়া পারে আসছি।
আসেন, ওই যে ওইটা যাবেন।
হ্যাঁ ওই দিকেই চলো। মানে জিনিসটা কত নোংরা হয়ে আছে এই মুহূর্তে, ভেঙে ভেঙে পড়ছে। এই পাশটা দেখেন শুধু সিগারেটের মতো। সরকারকে এখনই কিন্তু একটা উদ্যোগ নেওয়া দরকার যেন এটা টিকে থাকে। এরকম ঐতিহাসিক বাড়িগুলো কিন্তু টিকে রাখা দরকার, কারণ বাংলাদেশে এই মুহূর্তে মানে এখনো প্রায় দুইশোর মতো জমিদার বাড়ি টিকে আছে। সরকার যদি এগুলোকে সংরক্ষণ করতে পারে তাহলে কিন্তু এখান থেকে খুব বড় একটা আয় করা সম্ভব। পৃথিবীর অন্যান্য দেশ কিন্তু এই কাজটাই করে, তাদের যে ঐতিহাসিক স্থানগুলো রয়েছে বা ঐতিহাসিক ভবনগুলো রয়েছে তারা কিন্তু সেগুলোকে সংগ্রহ করে বা সংরক্ষণ করে রাখে এবং সেটা দিয়েই তাদের পর্যটনটাকে তৈরি করে বা পর্যটনটাকে গড়ে তোলে, পর্যটন শিল্পটাকে গড়ে তোলে। তো বাংলাদেশ সরকারেরও উচিত এগুলোকে সংরক্ষণ করা। দেখেন এই যে ভেঙে ভেঙে পড়ছে, এই যে সব দেখেন, ঠিক আমার মাথার উপরটা দেখেন, সব ভেঙে পড়ছে। ঢাকার বাইরে আমি কোথাও গেলে আমার সঙ্গে একটা জিনিস থাকে, আমি আজকে আপনাদেরকে দেখাই সেই জিনিসটা। এটা কি বলতো?
এটা পতাকা, এটা বাংলাদেশের।
কার পতাকা এটা? আমাদের পতাকা, তাই না? আমাদের দেশের পতাকা, এবং সবার আগে দেশ, এটা মনে রাখবা, বুঝছো? এই জিনিসটা আমার সঙ্গে থাকে।
পুরো জমিদার বাড়িটি দুটো স্টেটে ভাগ করা, একটা হরিশঙ্কর স্টেট আরেকটা জয়শঙ্কর স্টেট। তারা দুজন হয়তো পঞ্চাননের বংশধর ছিলেন। দেশভাগের পর তারা দুজনেই ভারত চলে গেলে বাড়িটি পরিত্যক্ত হয়ে যায়। বর্তমানে বাড়িটি দেখভাল করছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর।
আমরা এখন ভিতর দিয়ে আরেকটা জায়গায় যাচ্ছি।
মেলা অন্ধকার।
জমিদার বাড়ির সামনেই রয়েছে নবরত্ন মঠ। আগে নাকি অনেক দূর থেকে এটা দেখা যেত। এই তেওতা জমিদার বাড়ি আমাদের জাতীয় কবি kazi nazrul islam এর প্রেমের ইতিহাসের সাক্ষী। এই বাড়ির চারপাশ ঘিরে এখনও নজরুল প্রমীলার স্মৃতি ছড়িয়ে আছে। তেওতা গ্রামের বসন্ত কুমার সেনগুপ্ত ও গিরিবালা দেবীর একমাত্র সন্তান ছিলেন আশালতা সেনগুপ্তা ওরফে দোলন বা দুলি। পরে ভালোবেসে কবিতার নাম দেন প্রমীলা। জমিদার বাড়ির পাশেই ছিল তাদের বাড়ি।
এই পাশটায় একটা মন্দির, এটি হচ্ছে সেই নজরুল সংগ্রহশালা। মানে কথিত আছে নজরুল এসে এখানটায় অবস্থান করতেন, নজরুল এবং তার স্ত্রী প্রমীলা দেবী। এই তোমরা চেনো কে উনি? নজরুল কে বলো তো? নজরুল কে? আমাদের কে? হ্যাঁ হ্যাঁ, উনি কে জানো? জানো না? উনি আমাদের জাতীয় কবি। মনে থাকবে উনি কে? জাতীয় কবি। হ্যাঁ, kazi nazrul islam আমাদের জাতীয় কবি, মনে থাকবে? কেউ যদি বলে বলতে পারবা? কি বলবা?
kazi nazrul islam নজরুল।
মানে উনি আমাদের কি বলো? আলমাস, আলমাস বলো। উনি আমাদের জাতীয় কবি, জাতীয় কবি। কেউ প্রশ্ন করলে বলতে পারবা যে নজরুল আমাদের কি? তখন বলবে কি জাতীয় কবি। ওকে, চলো আমরা তাহলে বাইরে যাই, আমরা একটু বাইরেটা দেখি।
মানে আমরা যতটুকু জেনেছি যে kazi nazrul islam প্রায়ই এখানটায় আসতেন এবং এখানে এসেই তার সঙ্গে প্রমীলা দেবীর প্রথমবারের মতো দেখা হয় এবং তারপরে পরিণয়, মানে প্রেম, প্রেম থেকে জীবন সঙ্গিনী বা জীবন সঙ্গী। ইতিহাস বলছে যে ঠিক এই জায়গাতেই প্রমীলা দেবীর প্রতি নজরুল লিখেছিলেন, তুমি সুন্দর তাই চেয়ে থাকি, এ কি মোর অপরাধ।
প্রেম ও দ্রোহের কবি নজরুল বিয়ের আগেও পরে তেওতা গ্রামে এসেছিলেন বেশ কয়েকবার। তেওতা জমিদার বাড়ির শান বাঁধানো পুকুরে তিনি সাঁতার কেটেছেন। জমিদার বাড়ির নবরত্ন মঠকে ঘিরে দোল উৎসবেও যোগ দিয়েছিলেন।
তেওতা জমিদার বাড়ির পাশেই তেওতা বাজার। আমরা একটু বাজারটা ঘুরে দেখি। বাজারটা আমাকে দেখাবে সেই এই আমার বন্ধু, এই যে আলমাস। আলমাস কি খাচ্ছ? এটা হলো তেওতা বাজার। এই পাশটা হচ্ছে নদী। আলমাস, এটা কি নদী বলো?
আর অল্প একটু দূরেই যমুনা নদী। সবুজ শ্যামল গ্রামটির পাশ দিয়ে বয়ে গেছে এই নদী। কি সুন্দর তার রূপ, যা আপনাকে মুগ্ধ করবেই। সে সময় হয়তো নদী জমিদার বাড়ির আরও নিকটে ছিল, হয়তো ওই বাড়ি থেকেই এর রূপ উপভোগ করতেন জমিদারদের বংশধরেরা।
আলমাস, নদীতে কখন নামছিলা গোসল করতে? তাই
সেদিনকে পানি অনেক কমছে, ওই জায়গা ওই
পানি কি উপরে আসে?
না,
উপরে দেখছো কখনো বন্যা উঠতে?
এক দুবার উঠছিল।
একবার উঠছিল। চলো আমরা যাই, এখানে রোদ অনেক। তেওতা জমিদার বাড়ি দেখলাম, এ পাশটা রোদ বেশি। আমরা এখন নতুন কোনো গন্তব্যে যাব। এই দুই পিচ্চি আজকে আমাকে এই তেওতা জমিদার বাড়ি ঘুরে ঘুরে দেখালো, এই দুইজন। তোমরা ভালো থেকো আর ভালো করে পড়াশোনা করবা, ভালো মানুষ হতে হবে। ওকে, তো ঠিক আছে, ভালো থেকো, দেখা হবে আবার। হ্যাঁ, তোমরা কিন্তু আমার বন্ধু হয়ে গেছো।
তেওতা দেখে এখন যাচ্ছি আরিচা ঘাটের দিকে। নব্বই দশকের আগ পর্যন্ত উত্তর, দক্ষিণ এবং পশ্চিমাঞ্চলের লক্ষাধিক মানুষের রাজধানী সহ দেশের বিভিন্ন প্রান্তের সাথে একমাত্র যোগাযোগ মাধ্যম ছিল এই আরিচা ঘাট। একসময় নাকি কলকাতা আসাম রুটের জাহাজ স্টিমার এই ঘাটে ভিড়ত। ষাটের দশকে ঢাকা আরিচা সড়ক চালু হওয়ার পর আরিচা থেকে যমুনা পার হয়ে নগরবাড়ি এবং আরিচা থেকে যমুনা পদ্মা পার হয়ে দৌলতদিয়া ঘাটের সঙ্গে চালু হয় ফেরি সার্ভিস।
এটা কোথায় যাবে এখন?
এটা কোথায় যাবে? মানে ওই পার বলতে পাবনার দিকে? পাবনার দিকে। এটা হচ্ছে ফেরি, আরিচা ঘাট ওই পারে। আচ্ছা, ওই পারের ঘাটের নাম কি? জি, নগরবাড়ি ঘাট। নগরবাড়ি ঘাট, সরি, আরিচা ঘাট থেকে এই ফেরিগুলো যাবে নগরবাড়ি ঘাটে। নগরবাড়ি ঘাট কোন দিকে আমি আসলে বলতে পারবো না, কারণ ফেরিতে যাতায়াতের খুব একটা অভিজ্ঞতা আমার নেই। বিক্রি হয় এগুলো চাচা? বিক্রি হয়? কত করে প্যাকেট? বিশ টাকা প্যাকেট। পাশে আরেকটা ফেরি। আপনারা পাবনা যাবেন? পাবনা। আমরা এখন ওই দিকটায় যাব। ভাইজান কি রান্না করছেন? কই মাছ? মানে দুপুরের খাবার? এটা কি মানে এই নদীর মাছ নাকি আবার? নদীর মাছ? ও ঠিক আছে ভাই। ওই পাশটা ওঠা যাবে না ঘাটের ওই সাইডটাতে?
ঢাকা থেকে দিনে গিয়ে দিনে দেখে আসা যায় তেওতা জমিদার বাড়ি, বাসে করে যাওয়া যায় আর যায়। ভিডিওটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, একই সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।